এবং রাসূলের সুন্নাহ এগিয়ে আসি, তাহলে সারা পৃথিবীতে নেতৃত্ব একসময় মুসলমানরা দিয়েছিল, আবার সেই নেতৃত্ব মুসলমানরা আবার দিবে। আমরা কি তার জন্য প্রস্তুত? নতুন জাগরণ এসেছে সারা দেশে, সারা পৃথিবীতে। আমরা সেই নতুন জাগরণের সাথী হতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? রাসূল এই কাজটি রেখে গেছেন, সেই কাজটি আমরা করছি, এটা ফরজ। গানের সুরে সুরে বলছিল, দিনের কাজটি কেন করবো না, সব কাজই তো করি। এটা এইভাবে আমাদেরকে বলা হয়নি, আমরা শিক্ষা ব্যবস্থা এইভাবে এটাকে পাইনি। ব্যক্তিগত জীবন আমি শিক্ষক, এখন শিক্ষকতার ওই জীবনে আমরা এইভাবে বলতে না পারার কারণে বিশেষ এইভাবে আপনাদেরকে ডেকে সেই কথাটা আমরা বলছি। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা ফরজ, সেই ফরজ কাজটি আমরা করার জন্য এখানে একত্রিত হয়েছি। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আমরা করব, আমাদের পরিবার পরিজন তাদেরকে নিয়ে করব। এই সমাজের একটি ঘর বাকি থাকবে না যেখানে দিনের দাওয়াত আমরা পৌঁছায় দেব না। রাজি আছি ইনশাআল্লাহ? আসুন প্রিয় ভাইরা, আল্লাহ রাসূলের রেখে যাওয়া দায়িত্ব, নবীজির রেখে যাওয়ার দায়িত্বটা আমরা আঞ্জাম দেব এবং এর মধ্যে দিয়ে একটি সুন্দর সুশীল সমাজ আমরা করব, শান্তিপূর্ণ সমাজ করব। এই প্রত্যয়কে সামনে রেখে আমি আমার কথাটা এখানে শেষ করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।